নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আমরা মনের মানুষকে সবসময় কাছে পেতে চাই এবং এই নিয়ে আমাদের নানাভাবে নানাভাবে অসুবিধার সম্মুখীন হতে হয়, আমাদের খুব টেনশানে পড়ে থাকতে হয় এবং আপনারা দৌড়ে দৌড়ে আসেন আমার চেম্বারে যে গুরুজি খুব তাড়াতাড়ি খুব সহজে আপনি এমন কিছু উপায় বলে দিন যাতে মনের মানুষ সবসময় আমার কাছে থাকে, সে আমাকে ছেড়ে না যায়। কিন্তু সবার ভাগ্যে সবসময় সেরকম ফল থাকে না এবং আপনারা অনেক জটিল পদ্ধতিগুলো প্রয়োগ করতে পারেন। তাই জন্য আজকের এই ভিডিওতে আমি একদম সোজাভাবে কি করে খুব দ্রুত ইনস্ট্যান্ট শুধুমাত্র নাম দিয়ে আপনার মনের মানুষকে আপনি আপনার কাছে ফেরত আনতে পারবেন সেটা নিয়ে আলোচনা। কিন্তু খেয়াল রাখবেন, যদি গ্রহগত কোনো সমস্যা থাকে বা তৃতীয় ব্যক্তি আপনাদের মাঝখানে চলে আসে এবং সে নানাভাবে তন্ত্রক্রিয়া প্রয়োগ করে, তখন কিন্তু এই প্রক্রিয়াটি বিলম্বিত হতে পারে। এবং খেয়াল রাখবেন, বশীকরণ এমন একটা জিনিস যেটা শুধু নিজের মনের লোকের ওপরই আপনি প্রয়োগ করবেন, তৃতীয় ব্যক্তির উপর প্রয়োগ করলে কিন্তু কোনোদিনই সুফল পাওয়া যায় না। আসুন জেনে নিই এই প্রসঙ্গে যে বশীকরণের উপায়টি আজ আলোচনা করছি সেটা সব থেকে সহজ একটা উপায়ের মধ্যে একটা। কারণ এই বশীকরণটা করার জন্য আপনার কোনো ছবিও লাগবে না, শুধু তার নামটা হলেই হবে এবং আপনি আপনার শয়ন কক্ষে নিজে বিছানায় বসে করতে পারবেন। শুধু একটা ছোট্ট মন্ত্র এটা আপনাকে বলতে হবে। পছন্দের মানুষটির হৃদয়ে কোনো একটি কোণার মধ্যে যদি আপনার জন্য ছোট্ট একটুও ভালোবাসা থাকে, তাহলে সেই ভালোবাসাটা কিছুদিনের মধ্যেই অনেক বড় ভালোবাসায় পরিণত হবে এবং সে নিজে আপনাকে জানাবে বা অন্য কারোর মাধ্যমেই আপনাকে সে আপনার মনের ভাব প্রকাশ করবে। সে এমন কোনো কথাবার্তা বলবে যাতে আপনি বুঝতে পারেন যে সে আপনার জন্য আকৃষ্ট হচ্ছে এবং তার মনের মধ্যে যেটা ছোট্ট একটা কোণে আপনার জন্য জায়গা ছিল সেই জায়গাটা অনেক বড় হয়ে যাবে। এই বশীকরণের পদ্ধতিটি অনেক সুপ্রাচীন এবং কামাখ্যা তন্ত্রের একটা বিশেষ অধ্যায় এবং এই প্রয়োগটা যদি সঠিকভাবে এবং ধীর স্থিরভাবে, মন চঞ্চল থাকলে কিন্তু হবে না, একদম ধীর স্থির মনে এবং মা কামাখ্যা ওপর অগাধ ভরসা এবং ভালোবাসা ভক্তি রেখে এবং বিশ্বাস রেখে যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি এর ফল পাবেন। এটি মঙ্গলবার, শনিবার বা শুক্রবার যে কোনো একটি দিন অবশ্যই এই বশীকরণটা আপনি করতে পারবেন। এই তিনটে দিনের মধ্যে যে কোনো একটি দিন আপনি পছন্দ করে নেবেন এবং এই বশীকরণটা আপনাকে করতে হবে আপনার বাঁ হাতের তালুতে ওনার সম্পূর্ণ নামটা লিখতে হবে লাল পেন দিয়ে। বাঁ হাতের তালুতে, আপনার বাঁ হাতের তালুতে তার নামটা লিখতে হবে লাল পেন দিয়ে বা আলতা দিয়ে বা কুমকুম দিয়ে। এবং তারপরে আপনাকে তার নামটা স্মরণ করতে হবে এবং তার মুখমণ্ডলটা আপনার মুখের মধ্যে ভাসাতে হবে বলে এই মন্ত্রটা আপনাকে বলতে হবে, ওং ত্রি ওং। প্রথমে তার নাম, সম্পূর্ণ নাম, তারপরে ওং ত্রি ওম, এটা আপনাকে বলতে হবে। খুব ছোট মন্ত্র এবং এটা আপনাকে বলতে হবে ঠিক তিনশো আট বার। আবার বলছি, ঠিক তিনশো আট বার একইভাবে বলতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন ওর একটাও কম না হয়, একটাও বেশি না। এবং এটা বলার পর যখন আপনি শুতে যাবেন, ঠিক শোয়ার পরেও আপনাকে এই মন্ত্রটা আবার বাঁ হাতের যেখানে ওর নাম আছে সেদিকে তাকাতে হবে, তাকিয়ে আবার তিনশো আট বার বলতে হবে। এবং এখানে বলে রাখি, আপনি যখন বিছানায় বসে মন্ত্রটা করবেন তখন কিন্তু আপনি উত্তর দিকে মুখ করে এটা করবেন এবং যখন শোবেন তখন আপনার যে বাঁ হাত আছে সে বাঁ হাতের দিকে দৃষ্টি চেয়ে তারপরে আপনি এই মন্ত্রটা বলবেন। আবার বলে দিচ্ছি, এর সবথেকে ভালো ফল আপনি অবশ্যই পাবেন যখন পুরোপুরি আপনার মনটাকে স্থির রেখে এবং সংযম রেখে এবং একদম ধীর স্থির রেখে আপনি তার চেহারাটা আপনার অবয়ের মধ্যে আনবেন এবং তখন মন্ত্রটা বলবেন। এবং যখন আপনি শুয়ে মন্ত্রটা করবেন তখন একবার হাতের দিকে চাইবেন এবং সেখানে যেন তার মুখটা ভেসে ওঠে আপনার যেখানে নামটা আছে লিখেছেন সেখানে, এবং তারপরে এই মন্ত্রটা বলবেন। দেখবেন আপনার মনের মানুষ সম্পূর্ণভাবে আপনার হয়ে গেছে। এবং আপনি যখন ওং ত্রি ওং এই মন্ত্রটা বলবেন সেই সময় আপনার মনের মানুষের চেহারা যেন আপনার চোখের সামনে ভাসে এবং মনের মধ্যে, চোখের মধ্যে, চিন্তার মধ্যে সবেতেই যেন তার মুখমণ্ডলটা থাকে, যেন অন্য কোনো চিন্তা আপনার মধ্যে না আসে। কারণ এটা এতটাই তীব্র বশীকরণ, যদি একদম সঠিকভাবে পুরো নিজেকে, নিজের মনটাকে স্থির রেখে এটা টানা আপনি চার থেকে পাঁচ দিন করেন, দেখবেন সে সম্পূর্ণভাবে আপনার প্রতি আকৃষ্ট হয়ে গেছেন এবং দেখতে পারবেন এই প্রয়োগটা করার সাত থেকে একুশ দিনের মধ্যেই সে আপনার জন্য পুরোপুরিভাবে পাগল হয়ে গেছে। করে দেখুন, খুব মনোযোগ দিয়ে করবেন এবং ধীর স্থির এবং শান্ত মনে তার প্রতি নিষ্ঠা, মায়ের প্রতি নিষ্ঠা এবং ভক্তি রেখে করবেন এবং তার মনের মধ্যে যদি আপনার জন্য একটুও জায়গা থাকে সেটা দেখবেন অনেক বড় আকার নেবে এবং সে আপনার হয়ে যাবে। করে দেখুন, পরীক্ষিত সত্য। কি ফল পেলেন আপনাকে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে এবং অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লিখবেন। ভালো থাকবেন এবং জানাবেন, সবাইকে শেয়ার করবেন ভিডিওটা। নমস্কার।